জল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি। উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধে বহে আজি এ শান্তি পবনে নব আনন্দে জাগো আজি।
নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী, কমছে সবুজ উধাও যে খালবিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা ঘিরে থাকে, প্রতিটি মানুষ মানবিক আরো হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরো চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা।
আসবে।